কামরুল, কেমন আছো?
স্টুপিড, তোর এত বড় সাহস, তুই এই অফিসে এসে স্যারের নাম ধরে কথা বলছিস? তুই জানিস স্যারকে? স্যার একজন ম্যাজিস্ট্রেট।
কি কামরুল ম্যাজিস্ট্রেট? কিন্তু আমি তো কামরুলকে চিনি।
এই মুখ সামলে কথা বল। হ্যাঁ আমি বুঝতে পেরেছি তুই স্যারকে চিনিস, তাতে এমন কি হয়েছে? তোকে ভালোই ভালোই বলছি এখান থেকে চলে যা।
কামরুল, তোমার সামনে একটা ছেলে আমার গায়ে হাত তুললো আর তুমি চুপচাপ বসে বসে দেখছো, কিছুই বলবে না?
এই তোর তো সাহস কম না, তুই আবারও মুখে মুখে তর্ক করছিস। বেশি কথা বললে আর একটা থাপড় দিব, তখন বুঝতে পারবি।
কামরুল, তুমি এখনো চুপচাপ বসে বসে দেখবে তোমার সামনে এই ছেলেটা কিভাবে আমাকে অপমান করে যাচ্ছে? আরে আমি তো তোমার বিবাহিত স্ত্রী, তোমার ওয়াইফ।
স্যার, এই স্টুপিডটা কি বলে? সে নাকি আপনার বিবাহিত স্ত্রী?
এ কি উল্টাপাল্টা কথা বলছেন? কে আপনার স্বামী? হ্যাঁ, আর আমি একটা জিনিস বুঝতে পারলাম না রাকিব সাহেব, আপনাকে সরকারের পক্ষ থেকে আমার সাথে কেন দেওয়া হয়েছে? আমার দেখাশোনা করার জন্য, আমার সিকিউরিটি রাখার জন্য। তাহলে কোথা থেকে একটা মেয়ে এসে উল্টাপাল্টা কথা বলছে আর আপনি এখন এখানে দাঁড়িয়ে আছেন? সরান আমার চোখের সামনে থেকে।
সেই তখন থেকে এখানে এসে উল্টাপাল্টা কথা বলছিস, তোর জন্য আমার স্যারের কাছে বকা শুনতে হচ্ছে। তুই কি এখান থেকে ভালোই ভালোই যাবি নাকি পুলিশ ডেকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিতে হবে?
কামরুল, তুমি এসব কি বলছো? তুমি সবার সামনে এইভাবে আমাকে অস্বীকার করছো? আর আমি তো তোমার বিয়ে করা বউ, তাহলে এসবের মানে কি?
হ্যাঁ, তুমি আমার বিয়ে করা বউ ছিলে, কিন্তু এখন না, সেটা পাশ ছিল। কি এত সহজে সব কিছু ভুলে গিয়েছো? মনে করে দেখো তো 3 মাস আগের কথা, তুমি আর তোমার ভাই আমার সাথে কেমন ব্যবহার করেছিলে।
এই নে ডিভোর্স লেটার। আমি আর তোর মতো কামলার সাথে সংসার করবো না। আমি একজন সরকারি চাকরিজীবী, আমার জন্য হাজারো কোটিপতি ছেলেরা অপেক্ষা করছেন। আমি আর তোর মতো কামলার সাথে সংসার করবো না।
আরে মিথিলা, তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে আমি নিজের লেখাপড়া বাদ দিয়ে তোমার লেখাপড়ার খরচ জুগিয়েছি, এমনকি তোমাকে আমি সরকারি চাকরি পাইয়ে দিয়েছি, আর আজকে তুমি এসব কি বলছো? দেখো, আমিও তো বিসিএস পরীক্ষা দিয়েছি, দেখো আমারও মনে হয় রেজাল্টটা ভালো হবে।
এই ছোট লোকের বাচ্চা, কি বললি তুই? তুই আমার বোনকে পড়াশুনো করিয়ে সরকারি চাকরি পাইয়ে দিয়েছিস, তাহলে আমরা কি ঘোড়ার ঘাস কেটেছি নাকি? আমার বোনকে আমরা পড়াশুনো করিয়েছি, মানুষের মতো মানুষ করেছি, তারপর তোর সঙ্গে বিয়ে দিয়েছি, তাও মাত্র 3 বছর হলো। আর এই 3 বছরে তুই এমন কি খরচ দিয়েছিস যার জন্য উল্টাপাল্টা কথা বলছিস?
ভাইয়া, আপনি এসব কি বলছেন? আপনি তো সব কিছুই জানেন। মিথিলা, তুমি সব কিছু জেনে বুঝে আমার সাথে এমন কেন করছো? আমি নিজের লেখাপড়া বাদ দিয়ে সব কিছু তোমার জন্য করেছি, আর আজকে তুমি সরকারি চাকরি পেয়ে আমার সব অবদানের কথা ভুলে যাচ্ছ, আমাকে ডিভোর্স দিতে চাচ্ছ।
এই শোনো, আমি একজন সরকারি চাকরিজীবী, আমার মন মানসিকতা চেঞ্জ হয়েছে। আর তাছাড়া আমিও তো চাইবো একজন সরকারি চাকরিজীবীর সাথে সংসার করতে, তোমার মতো কামলা কৃষকের সাথে নয়। আর তাছাড়া সমাজের মানুষের কাছে আমি কি বলবো, আমি একজন সরকারি চাকরিজীবী হয়ে আমার হাজবেন্ড কিনা একজন কামলা কৃষক, তাই কখনো হয়? আর এজন্য আমি তোমাকে ডিভোর্স দিতে বাধ্য হচ্ছি। আর তারপরেও যদি তুমি আমার কথা না শোনো, তাহলে তোমার নামে নারী নির্যাতন মামলা দিতে আমি বাধ্য হব।
হ্যাঁ, বোন তো ঠিক কথা বলেছে। এরপর থেকে তুই যদি আমার বোনের দিকে ফিরে তাকাস না, তোর ওই চোখ আমি উপড়ে ফেলবো। আর যদি আমার বাড়ির আশেপাশে দেখি না, হাত পা ভেঙে গুঁড়ো করে দিব। এই বোন চল।
এত কিছুর পরে তুমি কিভাবে আমাকে হাজবেন্ড দাবি করছো?
কামরুল, আমি যে ভুল করেছি তার কোনো ক্ষমা নেই। আমি না বুঝে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। আজ সকালে আমি জানতে পেরেছি আমি প্রেগনেন্ট, তাই দৌড়ে তোমার কাছে ছুটে এসেছি।
কি বললে তুমি? তুমি প্রেগনেন্ট? তাতে আমি কি করব? এখানে আমার কিছুই করার নেই। তাছাড়া তোমার পেটে যে সন্তান আছে সেটা তো আমার না, এই পেটের সন্তানের যে বাবা, তুমি তার কাছে গিয়ে সব বলো।
কামরুল, তুমি এটা কি বলছো? এটা তোমার সন্তান না মানে? আমার গর্ভে যে সন্তানটা আছে এটা তোমারই সন্তান। তুমি বিশ্বাস করো, আমি কোনো নোংরামি করিনি, আমি কারোর কাছে যাইনি। একজন মাই বলতে পারে তার গর্ভে যে সন্তানটা আছে তার আসল বাবাকে। কামরুল, বিশ্বাস করো, আমি সত্য কথা বলছি, এটা তোমারই সন্তান, তুমি আমাকে মেনে নাও।
আচ্ছা ঠিক আছে, মানলাম যে তোমার পেটের সন্তান আমার। আচ্ছা একটা কথা বলো তো, তুমি না সরকারি চাকরি পেয়ে আমাকে ছেড়ে চলে গিয়েছিলে, তাহলে আজকে আবার এখানে কিসের জন্য এসেছো?
হ্যাঁ, আমি সরকারি চাকরি পেয়েছিলাম, কিন্তু লোভই আমাকে সরকারি চাকরি থেকে বিতাড়িত করেছে। লোভের কারণে অনেকের থেকে ঘুষ নিয়েছিলাম, আর সে কথা একটা সময় আমার ঊর্ধ্বতন কর্মকর্তারা জানতে পেরেছে এবং তারা তদন্ত করে সত্যতা বের করে, তারপর আমাকে চাকরি থেকে বের করে দেয়। আমি আজ নিঃস্ব হয়ে গিয়েছি, তাই তো তোমার কাছে ছুটে এসেছি। প্লিজ কামরুল, আমাকে তুমি গ্রহণ করে নাও।
এখন এসে আমার কাছে ক্ষমা চাচ্ছ? বাহ, নিয়তির কি বিধান! যখন আমার কাছে কিছুই ছিল না তখন তুমি আমাকে কাগজের ছেঁড়া টুকরো মনে করে ছুঁড়ে ফেলে দিয়েছিলে। আবার যখন জানতে পেরেছো আমি ম্যাজিস্ট্রেট হয়ে গিয়েছি, আমার কাছে টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই, তখন আবার আমাকে এসে হাজবেন্ড হিসেবে দাবি করছো। বাহ, কি দারুণ রূপ পরিবর্তন তোমাদের। বাই the way, সেদিন যখন আমাকে অপমান করেছিলে তোমার পাশে তোমার ভাইয়া ছিল, আজকে তোমার এই অবস্থা, তোমার ভাইয়া কোথায়?
কামরুল, এসব কথা বলে আমাকে আর লজ্জা দিও না, আমাকে আর ছোট করে কথা বলো না। আমি এখন সবাইকে হাড়ে হাড়ে চিনতে পেরেছি। সেদিন আমি সরকারি চাকরি পেয়েছিলাম, আমার অনেক টাকা ছিল, তাই আমার ভাই আমার পক্ষ নিয়ে কথা বলেছিল, আমার পাশে ছিল। কিন্তু যখন আমি চাকরিচ্যুত হয়ে ভাইয়ের বাড়িতে গিয়েছি, ভাইয়া আমাকে দূর দূর করে বাড়ি থেকে বের করে দিয়েছে। তুমি জানো, তোমাকে ছেড়ে দেওয়ার জন্য ভাইয়া আমাকে বারবার জোর করেছে। সে আমাকে বলেছিল, তুই অনেক টাকার মালিক হবি, ওই কামলা কৃষকের সাথে থেকে তুই কি করবি? বিশ্বাস করো, আমি তোমাকে ডিভোর্স দিতে চাইনি, কিন্তু ভাইয়ার কথা শুনে আমি তোমাকে ডিভোর্স দিতে বাধ্য হয়েছি। কামরুল, বিশ্বাস করো, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি এখন আমাকে ফিরিয়ে দিও না। তুমি যদি আমাকে ফিরিয়ে দাও, আমার যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। আমি তোমাকে চিনতে পারিনি।
দেখলে তো নিয়তির বিধান কেমন হয়। একটা কথা কি জানো, একটা মেয়ের বিয়ের পর তার সব থেকে আপন হয় তার স্বামী, আর এই স্বামীর সাথে যারা খারাপ ব্যবহার করে তাদের পরিস্থিতি এমনই হয়। আজকে তোমার গর্ভে সন্তান এসেছে বিধায় তুমি আমার কাছে ছুটে চলে এসেছো। আজকে যদি তোমার গর্ভে সন্তান না আসতো তাহলে আমার মনে হয় না তুমি আমার কাছে ছুটে চলে আসতে। ঠিক আছে, আজকে তোমার এই গর্ভের সন্তানের জন্য না হয় তোমাকে আমি অ্যাকসেপ্ট করে নিচ্ছি, কিন্তু একটা কথা কি জানো, মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা এক কথা। তুমি আমার মনটা ভেঙে খান খান করে দিয়েছো, তাই সরি, তোমাকে আমি আগের মতো আর ভালোবাসতে পারবো না। দেখো, আমাদের ডিভোর্সের এখনো 3 মাস পূর্ণ হয়নি, এর ভেতরে তোমার সব অহংকার ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। তাই একটা কথা বলি কি, কখনো মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না। এই পৃথিবীতে যে যেমন কর্ম করবে তাকে তেমন কর্মফল ভোগ করতে হবে। তোমাকে শেষবারের মতো একটা কথা বলি, যে কোনো কাজ করার আগে অন্তত 100 বার ভেবে দেখবে যে কাজটা করার মাধ্যমে যেন তোমার ভবিষ্যতে পস্তাতে না হয়। বাই the way, তুমি একটু বসো, আমার হাতে কিছু কাজ আছে, কাজগুলো সেরে তারপর একসাথে বাসায় যাব।
আচ্ছা ঠিক আছে।